এবার ব্যাপারটা বুঝেছিস তুই? যার ম্যানেজার সেও সাদা।
আরে
আরে বসো বসো।
যা ওঠ ওঠ।
নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে গণেশ চতুর্থী, সবাইকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা। প্রথমে মোদকটা বানিয়ে নেব। এখানে নারকেলের পুরটা বানানো হয়ে গেছে, আর এখানে ক্ষীর বানাচ্ছি। প্রত্যেক বছরই গণেশ পুজোতে আমি মোদক বানাই। কখনো কখনো ছানার মোদকও বানাই, আবার কখনো কখনো ক্ষীরের মোদকও বানাই। কাজু বাদামটা গুঁড়ো করে নিচ্ছি। কাজু বাদামটা প্রথমে ঘিয়ে ভেজে তারপর গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে, এটা ক্ষীরের মধ্যে মিশিয়ে দেব। ভালো করে সব মিশিয়ে নেব। চালের গুঁড়োতে পরিমাণ মতো ঘি মিশিয়ে গরম জল দিয়ে মোদকের ডোটা বানিয়ে রেখে দিয়েছি। এবার নারকলের পুরটাকে ক্ষীরের সাথে মিশিয়ে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেলে মোদকগুলো করে নেব। তারপর মোদকগুলোকে জলে ভাপিয়ে নেব, তাহলেই মোদক রেডি হয়ে যাবে। প্রত্যেক বছরই আমি আমার সাধ্যমতো গণেশ পুজো করি। লোকজন ডেকে বড় করে গণেশ পুজো করা সম্ভব হয়ে ওঠে না। মিমির পরীক্ষাটা হয়ে গেছে, মিমির তাই খুব ইচ্ছা বাড়িতে লোকজন আসুক, সবার সাথে একটু সময় কাটাক। আমরা তিন বোনই যেহেতু পাশাপাশিই থাকি, তাই ওদেরকেই ডেকেছি। এখানে চাটনিটা হয়ে গেছে, পনিরগুলোকে টুকরো করে রেখেছি।
মিমির বড় পিসি বারাসাতে থাকেন, তাই ওনার পক্ষে আসা সম্ভব নয়, অনেকটা দূরের পথ। আর ওর ছোট পিসি চাকরি করেন, তাই ওর পক্ষেও আসা সম্ভব নয়, তাই ওদেরকে আর বলিনি। আমার মা যেহেতু তিন মাস ধরে বোনের বাড়িতেই রয়েছে, তাই মাকে বলেছি আসতে। রান্নাটা আমি করে দেব, কিন্তু পুজোর পুরো দায়িত্ব মিমির আর বুবুর। ওরা বলেছে ওরাই সব সামলে নেবে। আজকে আমরা সবাই খুব খুশি একটাই কারণে, আমার দিদি বহু বছর পরে আজকে বাড়ির থেকে বেরোবে। আমার দিদি অনেক বছর ধরে অসুস্থ, তাই বাড়ির থেকে বেরোতে পারে না। কিছুদিন আগে যখন মা আমাদের বাড়িতে আসলো, তখনও দিদিকে বলেছিলাম তুই আয় আমাদের বাড়িতে, কিন্তু দিদি ভয়ে আসেনি। অনেকগুলো সিঁড়ি তো, এতগুলো সিঁড়ি উঠতে যেয়ে যদি কোনোভাবে পড়ে যায় তখন একটা বিপদ ঘটবে। এবারও যখন দিদিকে আমি বললাম, তখন আমি ভেবেছিলাম দিদি বোধহয় আসবে না, কিন্তু বলার সাথে সাথে দিদি বলল নিশ্চয়ই যাব, কিন্তু সকালবেলা যাব না, বিকেলবেলা যাব, প্রসাদ নিয়ে আসব। আমার জামাইবাবু দিদিকে দিয়ে যাবে, আবার দিদি যখন ফোন করবে রাত্রিবেলা দিদিকে নিয়ে যাবে। এত বছর পরে আমার দিদি যে সুস্থ হয়েছে সেটা পুরোপুরি আমার জামাইবাবুর ক্রেডিট। আমার জামাইবাবু খুব যত্ন করে আমার দিদিকে সুস্থ করেছে। আমার জামাইবাবু দিদিকে একদম ছাড়তে চায় না। যদি আবার কোনো বিপদ ঘটে বা পড়ে ঠরে যায়, দিদি যদি আবার অসুস্থ হয়ে পড়ে। এত বছর পরে দিদি যে বাড়ির থেকে বেরোচ্ছে, এতে যেমন আমরাও খুশি, তেমনি আমাদের মাও খুব খুশি। আর আমার মনে হয় দিদিরও খুব ভালো লাগবে সবার মাঝখানে এসে। আলুর দমটা হয়ে গেছে, এবার পনিরটা রান্না করলেই হয়ে যাবে। তেলে একটু দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি, আদার সাথে একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, সব একসঙ্গে মিশিয়ে নেব। মশলা রেডি। এই মশলাটাই তেলের মধ্যে দিয়ে দেব। বাটি ধোয়া জলটা দিয়ে দেব, একটু কষিয়ে নেব। এবার লঙ্কা বাটা দিয়ে দেব, স্বাদ অনুসারে লবণ দেব। এবার টমেটো বাটাটা দিয়ে দেব। পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো দেব, আর এর সাথে দেব কাজু বাদাম বাটা। সামান্য জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। চিনি দিয়ে দেব, এর সাথে দেব ফ্রেশ ক্রিম।
মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে। এবার পনিরগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আজকে পনিরগুলোকে আমি ভাজিনি, আজকে পনিরগুলোকে ফুটন্ত গরম জলের মধ্যে পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। চলো দেখে আসি আজকে আমি গণেশ ঠাকুরকে কি কি রান্না করে দিলাম। আলুর দম, তিন রকমের ভাজা, পনির, ফ্রাইড রাইস, ফল তো রয়েছেই তিন রকমের, তার সাথে লুচি, এখানে মিষ্টি, মোদক আর চাটনি।
আজকে ক্যাটারিং এর দায়িত্বে আমি আছি, মিস দেবপর্ণা পল।
আমরা সার্ভিং এ রয়েছি, সার্ভিং এ রয়েছি।
কি ফল?
দেবপর্ণা পল আমাদের শেফ, আমাদের শেফ কত জায়গা থেকে আমরা ইমেল করে নিয়ে এসেছি শেফকে, এত তাড়াতাড়ি পাওয়া যায়নি এই শেফকে।
ও
শেফের নাইটি পুরো সাদা।
সাদা
এবার ব্যাপারটা বুঝেছিস তুই? যার ম্যানেজার সেও সাদা, তুইও সাদা।
এই বাবা, ফুড ব্লগার ফুড ব্লগার গুলো ভালো না, এরা রিভিউ দেয় না, চুপচাপ খেয়ে নেয়।
ওরা
কেমন হয়েছে? আমি তো টেস্ট করিনি আজকে।
অতুল তো তবু বলে হ্যাঁ ভালো, আমরা তো
মাথা খারাপ, খারাপ বললে যা পাচ্ছে তাও পাবে না।
এই জল দিয়েছিস প্রেসারে?
পুরো বোতল ধরে দেওয়া আছে।
মনা বোধহয় আসতে পারবে না, পারলে দিয়ে দিও, আর নাহলে কিছু করার নেই।
তোমার বউকে বলো নিজে রান্না করে তো খেয়ে নিতে।
একটা প্লেটের উপর বসিয়ে নে না, তাহলেই তো সমস্যা মিটে যায়।
তিনটে নিবে না, তিনটে সবজিটা এইসব সিন করি খাওয়া দাওয়া। পেমেন্টটা যেন আমার অ্যাকাউন্টে চলে আসে, হ্যাঁ ঠিকঠাক টাইমে।
ফোন পে, এখন ফোন পে, তোর অতুল এখন ফোন পে চলছে।
ফোন পে না, আমি ক্যাশ, আমি ফোন পে বিশ্বাস করি না, স্কিম ওসব আমি বিশ্বাস করি না, আমি ক্যাশ ক্যাশ ক্যাশ।
মুখে বলতে কি হয়, মুখে তো ফেভিকুইক দেওয়া নেই, বল মুখে। লজ্জা পাচ্ছে, বুঝতে পারছিস না?
শালির বাড়িতে না
শালি শালির বাড়িতে ওই ঘরে শাশুড়ি রয়েছে।
হ্যাঁ ব্যাস, দাঁড়া দাঁড়া দাঁড়া, দিস না দিস না।
ও শাশুড়ি তো আলাদাই লেভেলের, শাশুড়িকে ছেড়ে দে, ওটা শাশুড়ি না, ওটা তো
হয়েছে, ওই তো খাচ্ছে পাপি।
বাবা, ও পপকে কি কালো লাগছে ক্যামেরাতে। ওনার তো দিন দিন যেন চোখের নিচে কালি বাড়ছে।
কার পাপি?
হ্যাঁ, এখানে তোমার একটাই মেয়ে আছে, পিছনে পাপোশ ঝুলছে। কি যাতা।
এটা হচ্ছে আমার দিদি, এটা হচ্ছে আমার মা, আর এই যে বুবু গোছাচ্ছে, ওখানে মিমি, এখানে হ্যাঁ,
সবসময় কাজ করানোই হয়। এটা হচ্ছে পতিদেবতা। বলো, এটা পতিদেবতা।
ও সবাই চেনে। আর আমার আমার এক ননদ আছে টুপাই, ওই টুপাইকে চিনিস তো? বড় ছোট টুপাই, তুই দেখিস নি। ও বলে দাদাকে একটু হাসতে বলো না, দাদা তো আর হাসে না।
আমি দেখতে পাচ্ছি ঘুমাচ্ছে, জোরে জোরে তো আমি আরে দেখতে আর শুধু ঘুমিয়ে যাচ্ছে। মোর আরেকবার আমি কিভাবে ভেঙাচ্ছিলাম, তারপরে ওর তারপরে ওর তারপরে ওর গামছা নিয়ে বসে থাকতো আর শুনতো মার মেয়ের বক্তব্য, আর ও পেছন ফিরে এরকম হতো।
তারপরে ওর অনেক কাহিনী, অনেক কাহিনী আছে ও বুবুর অনেক।
আরে
বসে বসে
যা, ও তুই এসছিস না?
ভুলে গেছি, দিনের বেলা এসেছি, রাত্রিবেলা।
ও দিনের বেলা এসে দেখে বলেনি, আর রাতের বেলা এসে দেখে ভুলে গেছে।
আমিও তো ভালো।
ওর গলাটা ওর গলাটা মনে
এবার এবার এক্সপেকটেশন কি হয়, ওপরের দিকে তাকানো। আমি দেখি মাসি ওপরের দিকে, নিচের দিকে দেখি ও দাঁড়িয়ে রয়েছে।
আমরা কেমন যেন সবাই একটা দোকা দোকা ব্যাপার, দেখ দোকান মাঝখানে
এখানেই ছিলাম, খাটে বসে।
হ্যাঁ, আগের বার তো ওইখানে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছে।
ওখানেই শুয়েছিলাম।
কি রে মিমি কেমন চা করেছে? মিমি
কেউ মুখের উপরে খারাপ বলে না বাবা।
আমাকে নেওয়া বন্ধ করো। হ্যাঁ, খুব মানে আমি বুঝতে পারলাম যে এই চাটা খুব তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, লিখাচ্ছি।
হ্যাঁ, আমি এবার কড়া চা খাই তো, এবার তো এবার বাবা, আমি একবার বাবার জন্য বাবা
সকালে কালো হয়ে গেছে
দেখে বুঝতে পেরেছিলাম কড়া হয়ে গেছে। এবার আমি খাই কড়া চা, আমি খাই কফি হচ্ছে ব্ল্যাক কফি, চিনি ছাড়া কফি খাই, শুধু গরম জল দিয়ে মিশিয়ে। এবার আমার সাথে কড়াতে কেউ খেতে পারবে নাকি? আমি চাও খাই খুব কড়া, বাবাই তো খেতে পারে না, বাবা তেতো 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 করে, চিনি ছাড়া খায় তো। বলেছিলাম
জ্বর আছে, আমার ফোনে ফোন করিস না, ফোনে নাকি পাই না, জন্য শ্রীপর্ণা সৃজিতাকে জানিয়ে
আমার স্টেপ করার ইচ্ছে ছিল।
চুল বড় কর, তারপর স্টেপ করবি।
কারণ we are blogger family.
তবে সেদিনকে হাসিটা হেভি।
কিছু খেতে দিলি না,
ওই দে দে দে। খাবে না কিছু, চাও খাবে না, ঠিক আছে।
একদিকে ভালো হয়েছে।
ও দেবাশিস বললো কিছু খাও, নিয়ে আসি অন্তত মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা খেয়ে বেরিয়েছি, খেয়ে পিসিকে বললাম পিসি তুমি খাও, আমি খাবো না রে, বয়স হয়েছে, ঠিক আছে চা করি না রে এই।
টেস্টটা কি করতো তাহলে? ও বাবুকে দেখাচ্ছে তো।
এখন বাজে রাত্রির দশটা, সবাই চলে গেছে। খুব ভালো আজকে দিনটা কেটেছে, আমরা সবাই ভীষণ ক্লান্ত। আজকে ভিডিওটা তাহলে শেষ করি এখানে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ তবে আসি, দেখা হবে নেক্সট ব্লগে।